আজকে লাইভে যে সম্পূর্ণ খেলাটি দেখছেন, পালপাড়া মাঠে আজকে খেলাটি শুরু হয়েছে। দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করছেন পালপাড়া মাঠে। তো আজকের খেলাটি সম্পূর্ণ আপনারা লাইভে দেখছিলেন। তো যে দুটি শক্তিশালী নাম হচ্ছে বরণপাড়া ফ্রেন্ডস ক্লাব এবং রাগদোল একাদশ। অনেক রাগদোল অনেক ভালো খেলেছেন এবং অনেক সুন্দর খেলা উপভোগ করছিলাম আমরা। আপনারা হয়তো জানেন না কয়টি গোল হয়েছে। তো রাগদোল হয়েছে দুইটি গোল আর বরণপাড়া হয়েছে একটা। তো আজকের খেলা এখানেই শেষ হয়েছে। রাগদোল গোল দুইটি দেওয়ার কারণে রাগদোল আজকে খেলাটি জিতছে।